আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আমার ছেলে সালাম দিছে। আবু ওই আলমারি আটকাও।
ঠিক আছে।
তো একটা ব্লগ নিয়ে আসলাম। আর আমার হলো গলা ব্যথা করতেছে, আজকে সারাদিনটা শরীর খুবই খারাপ ছিল, মন মানুষটা খারাপ ছিল। যাই হোক, যে কথাগুলো বলার জন্য আমি ক্যামেরাটা চালু করলাম সেটা বলি। তো আগেই বলি, হয়তো বা আজকের পর থেকে যদিও মানে কি বলবো, চ্যানেলটা চালাইতেও পারি নাও চালাইতে পারি, কারণ কী লাগবো, ও আমার ক্যামেরার ইয়ের উপর একটা মশা পড়ছে, সে কারণে মনে হয় যে রোবট রোবট মনে হইতেছিল। তো আমার মানে চ্যানেল চালানোর তেমন কোনো ইচ্ছাও নাই।
মারা গেছে।
আর যেহেতু মানে পরিবারের কথাগুলো উঠে আসে, আমি আগে থেকেই কোনো পরিবারের কোনো কথা উঠাই না। তো যাই হোক, আমার ভিডিওটা আমি ওইভাবে শুরু করতে চাইনি, অন্য কোনোভাবে শুরু করতে চাইছি। যেহেতু সোশ্যাল মিডিয়াতে অনেকেই জানেন যে আমার বাবার বাড়ির টাকা নিয়ে কথা উঠছে, আমার বাবার বাড়ি থেকে আমার আমি দুই চার দশ লাখ টাকা আনিনি, সেটা নিয়ে কথা উঠছে। তো সেই প্রসঙ্গটা বলবো। আর তার আগে আমি আমার স্বামীকে দোষারোপ করব, কারণ আমার স্বামী পারে নাই আমার স্বামীর সংসারে আমাকে কিভাবে উপস্থাপনা করবে সেটা করতে পারে নাই। সে কারণে এখন অনেক কথা শুনতে হয়, অনেক কথা শুনিও, অনেক কথা হজম করি, অনেক কথা আপনাদের বলি। তো আজকে মানে অনেকগুলা কথা, যে কথাগুলো আমাকে বেশি কষ্ট দিছে, আমাকে অনেক কষ্ট দিছে, আমার অনেক পুরানো কিছু ক্ষত সেটা মনে করেন যে সামনে আসছে শুধু একমাত্র আমার স্বামীর কারণে। আমি আমি প্রত্যেকটা জিনিসে প্রত্যেককে আমার স্বামীকে আমি দোষারোপ করব, কারণ এটা হলো আমার স্বামীর কারণে হয়েছে। আমি সেই করোনাকালীন চলাকালীন আমি ইউটিউবে গিয়ে কাজ করি, আমার কত টাকা আমি আর্ন করি, কত টাকা আসে না আসে, এটা সম্পূর্ণ টাকাটাই আমার বড় ননদের জামাই বাপ্পি বাপ্পি ভাইয়া, তার মাধ্যমে আমার আসে। তার তার ইসে মানে তার হইল ব্যাংকের সাথে আমার অ্যাকাউন্টটা ই করা। তো আমি কত টাকা কামাই না কামাই সেটা সে জানে, আর আমার একমাত্র আমার স্বামী জানে সে কত টাকা আনে না না আনে। তো ভাইয়া খুবই একজন, আপনারা জানেন, খুবই একজন ভালো মানুষ, খুবই একজন সৎ মানুষ। কখনো আমার কাছ থেকে মানে আমাকে হিসাব করে একটা টাকা কম দেয় নাই। মনে করেন যে যেই মাসে যেমন টাকা আসে, ধরেন আমি যদি হিসাব করি বারো টাকা করে ওখানে যদি তেরো টাকাও আসে আমাকে সেভাবেই হিসাব করে টাকা দেয়। আজ পর্যন্ত কোনো সময় হিসাবে পাইনি যে আমাকে উল্টাপাল্টা টাকা দেয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি অ্যামাউন্ট যতই টাকা পাই সেটা আমি ঠিকঠাকভাবে পাই, কখনো আমার এটা ই হয় না। ভাইয়ার থেকে আমি কখনো মানে এরকম দেখি নাই যে আমাকে ছোটো বোনের মতো ভালোবাসে না। তো যাই হোক, আর আমার বাবার বাড়ির কথা যেহেতু আসছে, বলা হয়েছে বা আপনারা আমাকে অনেক বলতেছেন, দেখেন কোনো মেয়েই বিয়ের পর তার বাবার বাড়ি থেকে টাকা আনে না। আনে কোন সময়? যখন তার স্বামীর বাড়িতে টাকা লাগে সেজন্য আনে, আনার পর আবার টাকাটা দিয়ে দেয়। আর আমি কোনো বড় লোককে বিয়ে করি নাই যে আমি টাকা আনি নাই। আমি আমি অনেক নিম্ন বা ক্ষুদ্র বা অনেক মানে ছোট ঘরে বিয়ে হয়েছে আমার। আমার বাপ মা হোক, আমার ভাইরা হোক, আমাকে কিন্তু দেখেই বিয়ে দিছে। আমাকে বড় লোক দেখে বিয়ে দেয় নাই, এত বড় বিল্ডিং দেখে আমাকে বিয়ে দেয় নাই। আর আমি যেই যেখানে আসছি সেখান থেকে আমি এখানে আসছি, আলহামদুলিল্লাহ। আমার আমার আর আমার স্বামীর পরিশ্রমে দক্ষতায় এখানে আমি আসতে পারছি। আমাকে কেউ এমন হেল্প করে নাই যে আমাকে দিয়ে দিচ্ছে, আমার বাবার বাড়ির মানুষ হোক বা আমার অন্য কেউ আত্মীয় স্বজন হোক, আমাকে দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে দিছে। আমি যদি কারো থেকে এক টাকাও আনি সেটা আপনাদের কাছে বলি, শেয়ার করি যে এমুক আমাকে মানে ই করছে, উপকার করছে। আপনারা আমার ঘর তুলানোর সময় আমি কিছু টাকা ধার করছি, সেটা আপনাদের কাছে বলছি। তারপরে দেন আমার স্বামী এবার বিদেশ গেল, তার মনে করেন যে সাড়ে চার লাখ টাকা দেওয়া গেছে, দিতে হয়েছে তাদেরকে, প্রায় পাঁচ লাখ টাকা মার্কেট মার্কেট করতে করতে গেছে। তারপর আবার আমার ছেলের আকিকার অনুষ্ঠান করলাম, সেখানে মনে করেন যে আরও পঞ্চাশ সত্তর হাজার টাকা খরচ হয়েছে। ডাক্তার ডুক্তার নিয়ে আমার ছয় লাখ টাকা এই বছর খরচ হয়েছে আমার স্বামী যাওয়ানোর সময়। তো সেখানেও আমার বড় ননদের জামাই বাপ্পি ভাইয়া আমাকে এক লাখ টাকা দিছে, আলহামদুলিল্লাহ সে আমাকে এক লাখ টাকা দিছে। আর আমার বাদবাকি টাকাগুলো আমি নিজে সংগ্রহ করছি, নিজেই করছি, যেভাবেই হোক, যার মাধ্যমে হোক, ভাইয়ের বাড়ির হোক বা লোন উঠানো হোক, যেভাবেই হোক আমি করছি, আমারটা আমি জোগাড় করছি। তো আমার বাবার বাড়ি থেকে কি দিল না না দিল এটা মনে হয় আমার ফ্যামিলির, ফ্যামিলি বলতে কি আমার স্বামীই মনে হয় ভুলে গেছে। আমার স্বামী যদি না ভুলে যেত তাহলে মনে করেন যে এই জিনিসগুলো কথা উঠতো না। শুনেন, আমি কি দিচ্ছি সেটা আজ পর্যন্ত আমি বলি নাই যে আমার বাবার বাড়ি থেকে আমি কি আইনা দিছি। আজকে আমি বলি আপনাদের, তো আমি কতটুকু করছি আর কতটুকু করতে পারছি। হ্যাঁ, টাকা প্রত্যেকটা মানুষ যেই আনুক সেই কিন্তু ফেরত দিয়া দেয়, যার থেকেই আনুক। এবং ভাইয়ের থেকে যদি আরেক ভাইও নেয় ফেরত দেয়, বোনের থেকে ভাই নিলেও ফেরত দেয়, বাট মা বাবার থেকে বাবার থেকে মেয়ে বা জামাই নিলেও কিন্তু ফেরত দেয় টাকাটা, হ্যাঁ ফেরত দেয় টাকাটা। তো আমি আপনাদের কেন এই কথাগুলো বলতেছি আমি বলবো, আমি কেন এই কথাগুলো বলতেছি আপনাদের কাছে সেটা বলবো। অনেকেই বললেন না যে আফা কেন আজকে পাগলের মতো কথা বলতেছে। আমার যখন আপনাদের ভাইয়ার এই বাড়িটা কিন্তু আপনাদের ভাইয়ার ছিল না, এই বাড়িটা মানে অন্য লোকেদের, আমার বিয়ের পর থেকেই শুনতেছি অন্য লোকদের বাড়িতে ওনারা থাকে। তো আমরা এই বাড়িটা যে জমিটা কিনছি সেই জমিটা অনেক ফ্যাসাদ, অনেক মানে যুদ্ধ করে আমি এই জমিটা কিনছি। আমার শ্বশুর আমার পাশে ছিল, যুদ্ধ করে এই জমিটা কিনছি। সেখানে আমার আমার তিন ভরি স্বর্ণ ছিল, আমি সেই স্বর্ণগুলা কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিছে। আমি সেই স্বর্ণগুলা বিক্রি করে এই জমি রাখছি। আমার ভাইদের বাড়ি থেকে তিন লাখ টাকা ধার কইরাই না আমি এই জমি রাখছি, ঠিক আছে, দিয়ে দিছে, আমার স্বামী দিয়ে দিছে আমাকে, কিন্তু অন্য কেউ দেয় নাই। আমার ভাইরা আমার বিয়ের সময় স্বর্ণ দিছে, সেটা আমি বিক্রি করছি। আর আমার ভাইদের বাড়ি থেকে তিন লাখ টাকা ধার কইরা আমি এই জমি কিনছি। আমি যখন জমি কিনছি, যদিও মনে করেন যে আমার ছয় সাত লাখ টাকা আমার টাকা আমার দিতে হয়েছে, তো এই ছয় সাত লাখ টাকাটা অন্তত আমার স্বামী দিছে। যেমন ধরেন আমার আমার তিন ভরি স্বর্ণ বিক্রির টাকা আমাকে তো দেয় নাই, আমাকে দেয় নাই, এটা আমি আমার স্বামীর থেকে পাও না, আমি এটার আশা করি না। আলহামদুলিল্লাহ জমি রাখছি, আমার ছেলে সন্তান নিয়ে থাকি, স্বামী থাকে, আমি থাকি, আমার এই টাকার দরকার নাই। তারপরে আমার ভাইদের বাড়িতে থেকে যেই তিন লাখ টাকা দিছে, এটা হ্যাঁ আপনাদের ভাইয়া দিয়ে দিছে, কিন্তু আমি তো তখন নিছি, নিছি না নিছি। আমার এই এই বাড়ির জমি রাখার পর থেকে টানা তিন বছর পর্যন্ত মামলা চলছে, কেস চলছে। তো সেই কেস চলাকালীন মনে করেন যে আপনাদের ভাইয়া যখন বেতন পাইতো মাস শেষে, কিন্তু মাসের ভিতরে তিনটা চারটা তারিখ পড়তো, তিনটা চারটা তারিখ পড়তো শরীয়তপুর এবং কি মাদারীপুর পর্যন্ত যাওয়া হওয়ার জন্য ডিপি বলেন, তারপরে আর একটা কি জানো, সব জায়গায় আমি এই মামলাটা নিছি এই বাড়িটা টিকানোর জন্য। এখানে আমার কত টাকা যে খরচ হয়েছে, শুধু শরীয়তপুরে যাওয়া আর খরচ প্রতিদিন পনেরোশো টাকা করে হয়। তো আপনাদের ভাই আমাকে মাস শেষে টাকা দিছে, এই টাকাগুলো সম্পূর্ণ আমার ভাইয়ের কাছ থেকে, আমার মার কাছ থেকে আইনা আমি এই কেস মামলাগুলো চালাইতাম, কেউ দেয় নাই। তখন আমার মা আমার ভাই ছাড়া আমাকে টাকা দেওয়ার মতো কেউ ছিল না। আমার শ্বশুর ছিল, সে ইনকাম করতো, সে শাক বেচতো। এখন তো সব কিছু মনে করেন বাজারে গেলে একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা সবজির দাম, আর তখন সে শাক বেচতো বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার উপরে কোনো জিনিস যাইতো না, বরঞ্চ যেই জিনিসটা নতুন প্রথম উঠতো সেই জিনিসটা মনে করেন সত্তর থেকে আশি টাকা হইতো।
এর উপরে যাইতো না। আমি ছিলাম, আমার যা ছিল, আমাদের দুইটা বাচ্চা ছিল, আমার শাশুড়ি ছিল, এদেরকে নিয়ে ওই লোক এই শাকসবজি বিক্রি করে আর কত টাকা উপার্জন করতে পারছে যে সে সংসার চালাবে, আবার কেস মামলা চালাবে। সংসার চালাইছে, কেস মামলার পুরাটা আমার হাতে ছিল, আমি চালাইছি। এই টাকাগুলো সম্পূর্ণ আমার বাবার বাড়ি থেকে আইনা, হ্যাঁ দিয়ে দিছে, বলতে পারেন যে দিয়ে দেয় না। আমার মা যদি হিসাব করতে চায় অনেক টাকা আমার কাছ থেকে পায়, আমাকে যখন দিছে, আমার ভাইরা পায়। কিন্তু কিছু অ্যামাউন্ট আছে যেটা মনে করেন যে অতিরিক্ত বেশি টাকা আনা হয়, সেটা দিয়ে দিছে। আমি বলবো না যে দেয় নাই, হ্যাঁ দিয়ে দিছে। প্রত্যেকটা মানুষের যখন ই হয়, কি বলে, টাকা হয় তখন দিয়ে দেয়, ধারটাই এমনই। তো আমিও যদি কারো থেকে ধার করে থাকি আমিও দিয়ে দিই, আমাকে কেউ এভাবে দিয়ে দেয় না। শুনেন, যখন এই আমি এই জমিটা কিনছি তখন আমার বাড়িতে শুধু মোটা চালের ভাত, যেটা বলা হয় মোটা চালের লাল চাল, লাল চালের ভাত হইতো, আর চকে থেকে বেগুন, এখান থেকে দুগা সিম, ওখান থেকে ওইটা, আর বাজারের তেল। এছাড়া বাড়তি আমরা খরচ করতাম না, খুব কষ্ট করে চলতাম। আমার এই ছোট্ট বাচ্চাটা তখন তিন মাসের, তিন মাসের না আড়াই মাসের যেন, এমনই তিন মাসের হবে, আমার তিন মাসের আবু তালহা। সে আবু তালহাকে প্রতিদিন আমার বাবার বাড়িতে প্রায় দেড় মাস পর্যন্ত রইছি। তো আমার আবু তালহা হওয়ার পর আমার হলো চিকুনগুনিয়া জ্বর হয়েছিল, সেখান থেকে ডক্টর হলো সাজেস্ট করছে ওরে দুধ খাওয়াইতে না করছে। তো ওরে পনেরো বিশ দিন পর্যন্ত দুধ খাওয়াই নেই, বুকের দুধ। সে থেকে ও হইলো ফিটার খাওয়ানো শিখা গেছে, ফিটার খাওয়ানো শিখা গেছে। তো ওরে ফিটার খাওয়াইতে হইতো। ওর এক প্যাকেট দুধ, এক ডিব্বা দুধ, যেটা এক কেজি নাকি ডিব্বা, ওটা যাইতো চার দিন। একবার যেই প্যাকেট আছে আধা কেজি না এক পার প্যাকেট এই সাইজের, এই প্যাকেটগুলো যাইতো তিন দিন। আমার ছেলের প্রচণ্ড পরিমাণে পানি খাইতো, এর পানির সাথে আমি তিন দিন চার দিন করে আমার দুধ লাগতো আমার ছেলের। আমি এই জমি রাখার পরে আমার ছেলেকে সেই দুধটা খাওয়াইতে পারি নাই। আমি আমার পাশের বাড়ি থেকে, আমার শ্বশুর আমাকে এখানে নিয়ে আসলো, পাশের বাড়ি থেকে আধা কেজি দুধ রোজ করতাম, সেই দুধের টাকাটাও দিতে পারি নাই। আমার মার কাছ থেকে আইনা সেই দুধের টাকাটা দিতাম। আধা কেজি দুধ রোজ করে সেই দুধকে আমি দুই কেজি পানি মানে দিয়া জাল দিয়ে আমার ছেলেকে খাওয়াইতাম। আধা কেজি দুধকে দুই কেজি বানাই আমার ছেলেরা খাওয়াইতাম। তখন তো কেউ ছিল না আমার মা ছাড়া, আমার ভাইদের ছাড়া, যে আমাকে পাঁচশো টাকা দিয়ে হেল্প করছে। কেউ করে নেই আমাকে পাঁচশো টাকা দিয়ে হেল্প। এখন করে অনেকেই। আমি বলি শোনেন, আমার জানা মোতাবেক আমি ভাইয়ার কাছ থেকে, বাপি ভাইয়ের কাছ থেকে আমি টাকা নিছি অনেকবার। আমার বেতন আসনের আগে দশ দিন বা পনেরো দিন আগে ভাইয়া আমাকে টাকা দেন, দশ দিন পনেরো দিন পর বেতন আইসে ভাইয়া নিয়ে নিছে। আমাকে এই লোকটা উপকার করছে, আমি কখনো ভুলবো না যে আমাকে এই লোকটা উপকার করে নাই।
করছে। দুই বছর হয় মানে আমি টাকা নিই না তার কাছ থেকে কখনো অগ্রিম। এবার গতবার যখন আমি ঘর তুলছি তখন আমার টাকাটা আমি তার কাছে জমা রাখছি। আমার তিন মাসের টাকা একবারে আমাকে দেওয়া হয়েছে আমার ঘর তোলার সময়, মানে এক মাস আগে পিছনের দুই মাস আর সামনের এক মাস নিয়ে আমাকে দেওয়া হয়েছে। তো সেই টাকাটা কিন্তু আমার মাস শেষে আমার দেওয়া হয়ে গেছে। এভাবে আমি টাকা নিছি। আজ সোশ্যাল মিডিয়াতে আজকে আমার মানে আমার বাবার বাড়ি থেকে কি দুই চার দশ লাখ টাকা দিয়ে উপকার করছে যে এই ফ্যামিলিতে নিয়ে আসছে? আমি শুধু একমাত্র রান্না ছাড়া কিছু করে খাওয়াই না, আমি রান্না করে খাওয়াই। হ্যাঁ, আমার স্বামী আমাকে উপস্থাপনা করতে পারে নাই, সেজন্য আমাকে এই বাড়ির মানে রান্না করার কাজের বুয়া আছে না, কাজের বুয়া মানা হয়েছে, এছাড়া কিছুই না। কারণ রান্না শুধু রান্না করে খাওয়ায় কেন, এর পাশে কি আমি কিছুই করি নাই? কিছুই আমি করি নাই। একটা ফ্যামিলিতে চারটা পাঁচটা মানুষ কন্টিনিউ যদি চারজন মানুষ থাকে, হ্যাঁ আম্মু কি কি চারজন মানুষ থাকে সেই ফ্যামিলিতে চারজন মানুষের হিসাব করেন তো তিন বেলা কয়েক তো হয়। মা মাম এই যে নাও, এই যে নাও মা। তো সেই মানুষগুলো কি আমার একটুও দায়িত্ব ছিল না? আমার দুইটা সন্তান, এক বছরের বড় ছোট, আমি তাদেরকে বড় বানাইছি, এতটুকু বানাইছি। আমার মানে আমার কথা আর আমি না বলি, আমার শরীরকে আমি কতটা যে মানে পরিশ্রমের উপরে রাখছি সেটা আমি না বলি। আমার শরীরকে আমি কতটুকু পরিশ্রমের উপরে রাখছি সেটা আর না বলি। কারণ আমার স্বামী হলো আমাকে তার সংসারে আমার দায়িত্ব, আমার যে একটা, আমি যে এই সংসারের বউ, সেই বউর যে একটা মানে সম্মান, সেই সম্মানটা আমার স্বামী পারে নাই আমাকে দেওয়ার জন্য। যদি আমার স্বামী পারতো তাহলে আমার আমার আমাকে আঙুল তুলে কেউই কথা বলতে পারতো না, আজকে আপনারাও বলতে পারতেন না, কেউই বলতে পারতো না। আমার সবচেয়ে খারাপ লাগছে যে আমি আমার বাবার বাড়ি থেকে ইউটিউব চ্যানেল যৌতুক আনছি, আমি আমার বাবার বাড়ি থেকে পারি নাই দশ লাখ টাকা, দুই চার দশ লাখ টাকা আইনা দিতে, শুধু রান্না করে খাওয়াইছি, এটা পারি নাই। তো আমার মানে আমি আর কত ফিলে মানে করলে যে ভালো লাগবে আমার স্বামীর, আমার যে আর কত ফিলে করতে হবে। আমি কয়েকদিন আগে একটা ব্লগ বানাইছিলাম, আপনারা সবাই দেখছেন। সেই ব্লগটার জন্য আমার স্বামী আমাকে ফোন দিয়ে, কেন তুমি ভিডিও বানাইছো? আমি বললাম কেন? আমাকে নিয়ে তো কথা হইছে, আমাকে নিয়ে তো তিন চারটা ভিডিও বানানো হইছে, আপনি তো সেটা ফোন দা বললেন না।
যে তোমার তোমাকে নিয়ে ব্লগ বানাইতেছে, তুমি কিছু মনে করো না, এরা কোনো সাবজেক্ট মনে করো না। আমি ব্লগ বানাইছি কেন আপনার কাছে ফোন গেছে? আমাকে কেন বললেন যে তুমি কেন ব্লগ বানাইছো, তুমি আমার বাড়ির বিষয়ে কোনো ব্লগ বানাইবা না? আমাকে কেন ওয়ার্নিং দিছে বলেন তো আমার স্বামী? কারণ আমি আমার স্বামী আমার দিকটা বোঝে না, এজন্য ওয়ার্নিং দিছে। হ্যাঁ, আজকে সারাদিনেও আমি আমার স্বামীর সাথে কথা বলিনি। আমাকে প্রত্যেকটা মানুষ আমাকে মানে আমাকে বকা দেন নাই, অন্তত আমাকে চোখে আঙুল দিয়ে দেখাইছেন যে আপনি কি করেন, আপনি কি করেন, আপনি কেন এমন মানুষ, আমাকে চোখে আঙুল দিয়ে দেখাইছেন। হ্যাঁ, আঙুলটা যখন দেখাইছেন তখন আমি ভাবলাম হ্যাঁ তো কি, কোথায় থেকে কি হলো। তখন তখন আমি চিন্তা করলাম, তখন আমি ভাবলাম যে হ্যাঁ আমি কি করছি। আসলে আমার স্বামী খুব গরিব, আমি বড়লোকের ঘরে বিয়ে বসি নাই, আমার স্বামী খুব গরিব। আমার প্রথম একটা নারীর ঘর হয় কোথায় জানেন? আম্মু ওই যে আপু ই খাইতেছে, যাও কামড়া কামড়া খেয়ে খাইতেছে, যাও কামড়া খেয়ে আহো। আমার মানে প্রথম যখন স্বামীর সংসার আসে তখন একটা ঘর হয় পরিপাটি, তার বাসর ঘরটা হয়। বলেন আমার সে বাসর ঘরটা কেমন ছিল জানেন? আটটা খুঁড়ি ছিল, আটটা খুঁড়ির চারটা খুঁড়ি এভাবে কাত করা ছিল। ঘরে ঢুকতেই তো হুতি হইয়া। স্বামীর কোনো ঘর ছিল না। স্বামী বিদেশ যাওয়ার পরে স্বামীর মা বাবার ঘরে আমার রাইখে গেছে। আমি সেভাবেই মানাই নিছি। যার বাবার বাড়িতে দুই দুইটা দোতলা ছিল, সেই মেয়ে আইসা আমি সেভাবেই মানাই নিছি। কারণ আমার ভাইরা আমাকে বিয়ে দিছে একটা ভালো একটা ছেলে দেখা, কামাই সুতা একটা ছেলে দেখা, এজন্য হলো বিয়ে দিছে। আমি সবসময় আমি ভাবছি যে আমার স্বামীর সাথে আমার সাথে ভালো বর্নিং রাইখা ভালোভাবে আমার সংসার করতে হবে। বিয়ে দিছে তার মানে না বিয়েটা ছেলে খেলা না যে আমার মন চাইলো আমি আজকে বাদে কালকে ভাইঙা দিলাম, এটা পুতুল খেলাও না। আমার স্বামী, আপনারা সবাই বলেন আলাভোলা, যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান ব্যক্তি, যথেষ্ট পরিমাণ তার বুদ্ধি আছে, কিন্তু আমার বেলা নাই। আমার নিয়ে যখন মানুষ কথা বলে, বলুক, কথা বললে কি হয়েছে, তোমার শরীর পয়সা গেছে, বলুক, তুমি বলবা না, এটাও একটা মানে তার ভালো লক্ষণ, আমাকে বলতে দেয় না। কিন্তু এখন তার আমি সহ্য করতে পারতেছি না।
হ্যাঁ মা,
কি বলছে?
আল্লাহ মেহেন্দি কে আনছে? এখন আর আমি সহ্য করতে পারতেছি না। প্রত্যেকটা দোষ আমার স্বামীর। আমার স্বামী আমাকে দিয়ে আমারে সোশ্যাল মিডিয়াতে কথা শোনায়। আমি আর অনেক আগে আমার চ্যানেল চালাবো না আমি বলছি, আমার স্বামীকে আমি না করে দিছি যে আমি চ্যানেল চালাবো না। আমি ভিডিও ছাড়ি নাই তিন চার দিন পর্যন্ত। আমার স্বামী আমাকে রিকোয়েস্ট কইরা আমাকে ভিডিও ছাড়ার বাধ্য করছে আবারও। তো আজকে হয়তো বা আমি ব্লগটা বানাইলাম, দ্বিতীয়ত আমি ভিডিও ছাড়তেও পারি না ছাড়তে পারি। তো আমার ফ্যামিলির যেই কথাগুলা যত যা হোক কারো দোষ না, শুধুমাত্র আমার স্বামীর দোষ। আমি আমি যদি টাকা দেই, আমি যদি মারো, আমি আমার বাপের বাড়ি থেকে আমি কি করছি, আমার স্বামী যদি একদিন বলতো যে এই এই যে তিন লাখ টাকা, এই তিন লাখ টাকা আমি খুকির বাবার বাড়ি থেকে ধার নিছি, এটা আমি পরে দিব, তাহলে আমার ফ্যামিলি, আমার শ্বশুর মানে আমার স্বামীর ফ্যামিলি জানতো আমার গহনা বিক্রি করছে সেটা।
মা মশা
হ্যাঁ বলো, আমার গহনা বিক্রি করছে সেটা যদি তার ফ্যামিলিকে বলতো যে আমার বোর গহনা বিক্রি করে আমি জমি রাখছি, তাইলে শুনতো। তারা, সে বলে নাই, তার ফ্যামিলি জানে সে সব করছে। আর আমিও কখনো বলি নাই, বললেও তারা শুনে নাই। তো যাই হোক, আমার যতটুকু উপকার যে করছে আমি আলহামদুলিল্লাহ সবাইকে দিয়ে দিব। আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলি যে আমাকে কে কয় টাকা দিচ্ছে, আমি প্রত্যেকটা হিসাব দেখাইছি আপনাদের, আমাকে কে কত টাকা দিচ্ছে, আমি সব টাকাগুলোই দিয়ে দিব। এমন না যে আমি টাকা দিব না। আমার সবচেয়ে বড় এ মানে ইগেছে হইলো করোনার ভিতরে। আমার করোনার ভিতরে আমি মনে করেন যে কি বলবো, বাজার করে খাইতে পারতাম না। করোনার ভিতর সবারই সমস্যা গেছে। কয়েকদিন বাইরে থেকে আনছি বা আমার যা টাকা ছিল তা খরচ করা হয়েছে। তারপর আমি দোকান থেকে পার্মালিটিস মনে করেন যে খরচ করছি প্রায় আঠারো হাজার না বাইশ হাজার টাকা যেন আমি দোকান থেকে বাকি খাইছি। আমার বাড়ির সামনে আমার জামাইয়ের বন্ধুর দোকান ছিল, মানে চাচাতো ভাইয়ের দোকান ছিল, সেখান থেকে তো আমার স্বামী হলো একটা জমি কিনছিল, তো সেই জমির হইল মানে দলিল হয়েছে, কিন্তু দলিলটা পরে ফ্যাক হয়ে গেছিলো। দুই লাখ টাকা দিছিল, পরে মনে করেন যে ওই টাকাটা হইলো তারা ফেরত দিছিল আমার দুই বছর পরে, প্রায় তিরিশ ষাট হাজার টাকা লস দিয়া। তো সেই টাকাটা আইনা আমি মনে করেন যে ওই দোকানের বিলটা দিচ্ছি। আর আমার যেই ফোনটা ছিল, আমি প্রথম ইউটিউবিং শুরু করছি, ওই ফোনটা কিনছি, ছেলে মেয়ে নিয়ে মনে করেন যে প্রায় তিন চার মাস পর্যন্ত খাইছি, খাইয়া দেয়া তারপর আমার এই চ্যানেলটা উঠছে। ওঠার পর থেকে আলহামদুলিল্লাহ এই চ্যানেল আর্ন করতেছি, ছেলে সন্তান নিয়ে সংসার চালাইতেছি।
তো আমার তখন কেউ আমাকে পাঁচশো টাকা দেয়নি বাজার খাওয়ার জন্য। আমার ছেলে মেয়ে নিয়ে আমি কি অবস্থায় আছি কেউ জিকায় নাই যে কি অবস্থায় আছি। যদিও যাদের কাছ থেকে শুধু সাড়া পাইছি সেটা আমার বাবার বাড়ির মানুষ, কারণ করোনা চলাকালীন আপনাদের ভাইয়া দেশে ছিল, ঠিক আছে, সেটাও আমার বাবার বাড়ির মানুষ। প্রত্যেকটা মেয়ে মানুষের জীবনে তার বাবার বাড়ির মানুষের যতটা অবদান থাকে অন্য কেউ তার অবদান থাকে না, কেউ থাকে না অবদান। আমাকে কেউ এত মানে উপকার করে নাই অর্থ দিয়া, যা আমার সেটা দিতে হয় নাই, আমার দিতে হবে না। আমি যার থেকে পাইছি সেটা আপনাদের বলছি, আমার দিয়ে দিতে হবে। আমার বাবার বাড়ি থেকে আমি পাইছি সেটা আমি দিয়ে দিছি, ঠিক আছে, দিয়ে দিছি।